সকালবেলা সুন্দর একটা মানে কি বলবো অভ্যাস দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম, তাই তো? কি ব্যায়াম করছো তুমি? এটার নাম কি? ডান্সিং ব্যায়াম, যোগা, ডান্সিং যোগা।
ব্যায়াম করার সময় তো ডিস্টার্ব করা না,
ভালো লাগছিল দেখতে, ভাবলাম একটু দর্শকদের দেখাই। অঙ্কুশ গুড মর্নিং।
ফ্যানটা বন্ধ করো।
আওয়াজ হয় ফ্যানে, খুব আওয়াজ হয়। দেবাঙ্কিতা, নীলাদ্রি ওদিক পড়ছে। আর আজকে কি তুমি বাড়ি চলে যাবা? অঙ্কুশ তুমিও মামার সাথে ঘরে?
হ্যাঁ, আমি আজকে মামার সাথে।
আর দুদিন থাকো তুমি, কি করবা?
আমার আমার তো কাজ নেই, কিন্তু মা ওদিক থেকে বলছে।
মা আবার কষ্ট পাচ্ছে, কালকে রাত্রে ফোন করে কি কষ্ট মার, আসলে না, চলে যাওয়ার কথা ছিল কালকে।
হ্যাঁ, হ্যাঁ, কালকে চলে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, ওই জন্য মা খুব কষ্ট পাচ্ছে। আর চলো ব্যায়াম ট্যায়াম করুক, আমি পরে আসি। আমার প্রেশার ওদিকে সিটি হচ্ছে। আমরা যাচ্ছি বাজারে, তাই তো?
হুম,
আজকে উনি বাড়ি চলে যাচ্ছে, তো বাজার করে রেখে যাবে। সবজি বাজার, মাছ টাছ কিছু লাগবে, চিনি লাগবে, মুসুরির ডাল।
মনে রাখো,
চলো যাই বাজারে, সবজি বাজারেও যাবো, আবার ওই কলকাতা মোড় মার্কেটেও যাবো। এটা নাও না, ব্যাগটা নাও। মাছ নেবো একটু, ডিম ডিম।
আগে মাছটা নিয়ে নি নাকি?
চলো।
আর ওই ছোট গরম হয়ে যাবে।
না না গরম, সাবধানে যাও, ফোন করো। এই ফোনটা নিয়েছো সব? তালা দিয়েছো গেটে?
আসলাম।
হ্যাঁ,
টাটা।
সাইড প্লিজ বলো।
এই যে সব কিছু বাজার করে দিয়ে গেল, সবজি, ডিম, মাছ, আলু, পুঁই শাক, পিপুল শাক, অনেক কিছু পেয়েছিলাম। তো তারপরে তো বেরিয়ে গেল। আর আজকে রানাঘাটের সোজা রাস্তাতে যাচ্ছে না, রানাঘাট থেকে দত্তপুলিয়া সোজা রাস্তাতে যাচ্ছে না, একটু ভিতর থেকে কোনো রাস্তা ধরেছে হয়তো। তো আমাকে ভিডিও করে ফোনে মানে ভিডিও কল করেছিল, বললো দেখো কত সুন্দর জায়গা, ভিডিও করে পাঠাবো? আমি বলছি হ্যাঁ অবশ্যই পাঠাও। তো দেখো তোমাদেরও সুন্দর লাগবে, চারিদিকে রজনীগন্ধা ফুলের বাগান, তারপরে কলা বাগান, আর সবুজ তো মানে খুবই সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, শুরু কর। ভাগ্নারে দিতে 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 যাচ্ছি মাঠের ভিতর দিয়ে, শর্টকাট রাস্তা। এখন বাগানের মধ্যে দিয়ে যাবো। অনেকদিন আসি না এই রাস্তায়, আগে আগে অনেক এসেছি এই রাস্তা দিয়ে, এখন আসি না। হ্যাঁ।
ওর বাবা বাড়ি চলে গেল, তো আমি এবার যাচ্ছি মেয়েকে নিয়ে আসি, মেয়ের ছুটি হয়ে গেছে। দেবাঙ্কিতা এখন বাড়ি গিয়ে ভাত খাবে, তাই তো মা? ভাত খাবে তো?
খাইনি।
1:43, 1:40 বাজে, বৃষ্টি নামলো। এই দেবাঙ্কিতা যা, ভাইয়া বেরিয়ে গেছে, যা স্নান করতে যাও। মাথায় তেল দিয়েছি, সেই তেল কালকে। বৃষ্টি হচ্ছে হোক, আমিও যাবো স্নান করতে। তো দেখো বাইরে মেঘ হয়ে রয়েছে, মেঘ গুরুম গুরুম হালকা হালকা হচ্ছে। আর এদিকে আজ কালকে তো মাংস টাংস অনেক খাওয়া হয়েছে, তো আজকে দুপুরবেলা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি আর মুসুরির ডাল।
আর ডাল, যেটা মা আনেনি, যেটা আমার খুব পছন্দ।
হ্যাঁ ডাল আনবো, আগে এটা দিয়ে খেয়ে নিই তারপরে। তো আমার আর দেবাঙ্কিতা দুজনের খাবারই আছে, খেয়ে নেবো। তো চলো পরে আবার আসছি, আমরা খেয়ে নিই, তাই তো মা? আজকে দেবাঙ্কিতা সকালে পড়ে এসছে, আর বিকেলে পড়া নেই।
খুশি মে খুশি।
সন্ধ্যা বন্ধুরা, এখন 6:30 বাজে। আর ছেলে তো গেল 5টায় পড়তে, আজকে মেয়ের তো আর বিকেলে পড়াটা নেই। ঘুমাচ্ছিল দেবাঙ্কিতা, ঘুমের থেকে উঠলো। ছেলেকে ভাবছি আনতে যাব, এই কাছাকাছি ও চলে আসে, কিন্তু বিকেলবেলা দেবাঙ্কিতা একটু বেরোতে চাচ্ছে, দেখি কি করি। এখনো 7টায় ছুটি তো, 6:30 বাজে, দেখি রেডি হই কিনা। বেরোতে ইচ্ছা করে না, ওর বাবা বাড়ি না থাকলে আমার ভিডিওর কিছু মনে হয় দেখানোরও কিছু নেই, ভিডিও করারও কিছু থাকে না, কোথাও বেরোতেও ইচ্ছা করে না ঘরের থেকে। তো চলো দেখি কি করি। মেয়ে তো ঘ্যান ঘ্যান করছে যে একটু বাইরে যাবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আবার ভাবছি কখন বৃষ্টি নামে, তখন আবার মেয়ের ঠান্ডা মান্ডা লেগে যাবে। চলো পরে আসছি।
মেয়েকে দেখাবো না।
এই যে মেয়ে আমার,
আমি আজকে প্রিটি ড্রেস পরে যাচ্ছি, কিন্তু এইটা হাতা খুলে যায়।
ওটা তো তুমি অনেক রোগা না, তার জন্য তোমার হাতা খুলে যায়। তো ছেলেকে নিয়ে আসি গিয়ে রাস্তা, এই রাস্তাটায় খুব কুকুর।
চার পাঁচটা কুকুর বসে রয়েছে।
দেখো রাস্তার মাঝখানে একদম পাট পাট হয়ে শুয়ে রয়েছে।
এ কি হয়েছে? না, মাঝখানে কুত্তাটা কি হয়েছে?
হ্যাঁ, ওই জন্য আমি নিতে আসলাম ছেলেকে।
মনে হচ্ছে
দিনের বেলা তাও লোকজন থাকে, কিন্তু রাত্রেবেলা না, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এখন আবার রাস্তাটা হালকা লোকজন, ওই জন্য আমি ভাবলাম নিয়ে যাই ছেলেকে।
বলো কিছু।
হ্যাঁ, ভাড়া খুঁজতে হবে, খরচা আছে 20 টাকা দে না বাবা, দে
হ্যাঁ আমি বড় লোক, তুমি টাকা আছে নাকি তোমার কাছে?
না, আছে আমার কাছে নাই।
এই দিদিটা দেখলে মারবে আমাকে।
না,
ও কোনতে দেখবে?
আরে আমার হাতে ও দিয়েছে না কবিতা, এখন কি পড়া ভাব ভুলে গেলাম।
হ্যাঁ, তাও কোথাতে দেখবে তোরে এখন? এখন কোথাতে দেখবে? তাহলে বাড়ি গিয়ে দেবে কোন। বাবা, আমি যে আনে দিলাম তার খোঁজ আছে?
কি আর হ্যাঁ আয়ুষের কাছে
বেশ কই করিস
এদিকে না শক্তি
ওটা গেট বাজছে, এটা খুলে গেছে এটা।
এখানে শক্তি ম্যাগনেট, এটা শক্তি ম্যাগনেট, দেখো।
ভালো, আমার তো খুলেই যায়।
হ্যাঁ তুমি
বাজার থেকে চলে আসলাম, আর কি গরম, বাপরে বাপ, আর মানে সেই গরম আজকে। বৃষ্টি হলে ঠান্ডা হয়, আর বৃষ্টি না হলে গরম। আর বাজার থেকে আমি অল্প কিছু জিনিস কিনেছি, এই যে দাঁড়াও দেখাচ্ছি তোমার। এই যে দেবাঙ্কিতা দেখাবে, দেখো
এটা হয় গার্ডার, এটা হয় গার্ডার,
একটু জোরে কথা বলবো। দেবাঙ্কিতার চুল বাঁধার জন্য গার্ডার নিয়েছি, পরেরটা
এটা খুলে গেল।
হ্যাঁ থাক।
এই যে ব্ল্যাক অ্যান্ড পিঙ্কের ক্লিপ, আর ব্ল্যাকটাও দিয়ে দাও, ভালো লাগে। ব্ল্যাক আর পিঙ্ক খুব ভালো লাগে। এই যে দুটো করে দিয়েছে, আমার খুব ভালো লাগে।
বাপ রে বাপ, ভীষণ টাইট।
তুই পারো না।
দে না আমাদের এরকম করে একটু।
ওটা খাবো।
আর এই যে নীল কালারের
এই দেখ, এই দেখো দেবাঙ্কিতার মাথায়
স্টার রয়েছে,
একটু নিচু করো, মাথাটা নিচু করো, ভালো লাগছে।
এটা হয়, এটা কি হয় ইয়ারবাড, আর এটাও একটা ইয়ারবাড, দুটো
ইয়ারবাড দুটো নিয়েছি, আর একটা নেল রিমুভার নিয়েছি, সেই দুটো, সেটা কোথায়?
দেখো দেখো, এই যে গ্রেপসের।
তো এই তো ছিল বাজার, আর সেরকম কিছু কিনিনি কারণ ভীষণ গরম ছিল। আর ছেলেও টিউশন থেকে আসলো। কি বাবা, ওটা ফ্রিজে ছিল, ঠান্ডা না?
ফ্রোজেনই তো রাখতে বলেছে।
তাহলে একটু বাটিতে বের করে রাখো, তারপরে খাও, পুরো ঠান্ডাটা খেও না।
আমি একটু চা খাবো, চা বসালাম। রান্না কি করি দেখি, এখনও ঠিক নেই কি রান্না হবে। দুপুরের তরকারি আছে, ডাল চচ্চড়ি, আজকে পুঁই শাকের চচ্চড়ি হয়েছিল আর মুসুরির ডাল হয়েছিল। মাছ টাছ করা হয়নি কিছু, তো দেখি কি করি রাত্রে। চলো পরে আবার আসছি। এই যে রাতে এখন মনে পড়লো হুট করে, মনেই ছিল না ভিডিও অন করতে। দুপুরে চচ্চড়ি ছিল আর সেদ্ধ ভাত করেছিলাম, মেয়েকে খাওয়ালাম আর ছেলে দুগাস খেলো। ছেলে বেশি খেলো না, বললো খাবে না রাত্রে। সন্ধ্যাবেলা চা খেয়েছিল আমার সাথে। তো চলো এই তো রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল। কি করছিস? হ্যাঁ দেখো খেয়ে উঠেই ওন্না নিয়ে খেলা শুরু। হ্যাঁ এই পাগলি, ওমা ওটা কি করে হয়?
আমাকে শুধু অপমান করে।
যাও পড়তে বসে যাও এবার, কালকে 11:30 পড়া।
হুম, ভিডিও করছো বলে এরকম মুখ বানালে?
আর বকলে ভালো হবে? তুই কেমন অবাধ্য ছেলে সেটা আমি কি সবার সামনে বলে দেবো? ভালো হবে?
আমার মতন ছেলে পাওয়া সবার ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? তুমি সেটা ইউজ করছো না, তোমার ব্যাপার সেটা।
যাও যাও যাও, আর করতে হবে না।
তুমি এরকম ভালো ছেলের মর্ম বোঝো না। তোমার খারাপ ছেলে পাওয়া উচিত ছিল, একটা ভালো ছেলে পাওয়া উচিত হয়নি তোমার।
বাবা তোর মাও তো খুব খারাপ না?
না না,
তাহলে
মা তো আরও ভালো, ছেলেটা একটু বেশি ভালো, সেটা আলাদা ব্যাপার।
ঠিক আছে, গুড বয়, যাও পড়তে বসো। আগের দিনের বেডশিটটা তুলে ফেললাম, আজকে এটা পাতলাম, কারণ ওটা অনেক দিন পাতা হয়েছে।
দাঁড়া, তুই গুছিয়ে বল, কি বলতে চাচ্ছিস বল, আমি ভেবে নি তুই কি বলবো।
আর এই তো এবার শুয়ে পড়বো। এই দেখো বালিশ কাঁথা সব এখানে রেখেছি। আর খাটিয়াটাও গুছাতে হবে, খাটিয়াটার অবস্থা খুবই খারাপ। এই দেখো এগুলো সব ভাঁজ টাজ করে ঠিক করে, এই মশারিটা ও ছোটো মশারি, এটা হচ্ছে খাটিয়ার মশারি, বুঝেছো? খাটিয়া ছোট তো, তাই জন্য খাটিয়ার মশারিটা এটা এবার উঠিয়ে রাখবো,
যদি তোকে দেখে
ওগুলো উঠিয়ে রাখবো। আর কাঁথা টাথা ভাঁজ করে সব ঠিকঠাক করে বিছনা পেতে নিই।
তুই তোর মা বাবাকে কি করে হেল্প করিস?
চলো এই তো খাওয়া দাওয়া রাত্রের কমপ্লিট। এবার নীল আর দেবাঙ্কিতা ওরা পড়তে বসেছে, মানে দেবাঙ্কিতাকে একটু পড়াচ্ছে নীলাদ্রি।
করিস? কাজও করিস না তুই, করিস না শাড়ি।
আর হ্যাঁ
না মা, এরকম তোমাকে সারাদিনে কোনো হেল্প করে কাজে তোমার?
জানি না।
না।
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
বাবাকে কোনো কাজ করে?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও আর লাইক শেয়ার করে দিও। চলো টাটা।